আসসালামু আলাইকুম, Tumpa's heaven vlog থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার আজকে দুপুরের আয়োজনে থাকছে পাঙ্গাস মাছের কষা রেসিপি, সাথে থাকছে মসুর ডাল দিয়ে লাউ পাতা রান্না। তো এই যে সকালের নাস্তাটা হালকাভাবে একটু করে নিয়েছে। এরপর হচ্ছে দুপুরবেলা, প্রায় দুপুর না, দুপুর কিছুক্ষণ আগে মিষ্টি মিষ্টি হালকা হালকা রোদ উঠছে। শীতের সময় কিন্তু মিষ্টি রোদে বসে কিছু খেতে খুবই ভালো লাগে। আর এই চানাচুর মুড়ি মাখাটা কিন্তু অসম্ভবই ভালো লাগে, যখন এই যে হালকা একটু রোদ ওঠে, রোদে বসে এরকম একটা চানাচুর মুড়ি মাখা খেতে আমার কিন্তু পার্সোনালি খুব ভালো লাগে। তো এই কারণে আমি এখানে কিছু চানাচুর মুড়ি মাখিয়ে নিয়েছিলাম। একটু চানাচুর মুড়ির সাথে হচ্ছে একটু টমেটো, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু শসা কুচি, ধনিয়া পাতা, সাথে একটু সরিষার তেলও দিয়েছে। এটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগছিলো। তো আর বিশেষ করে এই চানাচুর মুড়িটা করার জন্য আমি ঘর থেকে বাইরে আসছি, ভাবলাম বাইরে বসে এটা করবো, বাইরে খেতে বেশি ভালো লাগবে। চানাচুর মাখার পরে আমার ছেলে বললো যে একটু চানাচুর মাখা খাবে। ও আবার চানাচুর আর মুড়িটা একটু পছন্দ কম করে, শুধু চানাচুরটা খেতে বেশি পছন্দ করে। তাই ওর জন্য হচ্ছে একটু শুধু চানাচুরে মেখে দিচ্ছিলাম, একটু শসা কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, সাথে একটু সরিষার তেল দিয়ে ওর জন্য একটু চানাচুরটা হালকা একটু আমি মেখে নিচ্ছিলাম। ও একটু চানাচুরটা খাক, আমি হচ্ছে চানাচুর আর মুড়িটা খাই, আমার কাছে ওইটাই বেশি পছন্দ লাগে, আর ওর কাছে শুধু চানাচুরটাই বেশি ভালো লাগে। তো সকালের কাজকর্ম শেষে দুপুরবেলা এখন রান্না করতে আসছি। আর আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছের কষা, পাঙ্গাস মাছের কষা রেসিপি। এই রেসিপিটা হচ্ছে আমি একটা ভাইয়াকে দেখছিলাম একটা পেজে শেয়ার করছে, আমার কাছে খুবই ভালো লাগছিলো, তো যার কারণে হচ্ছে আমি আজকে এটা করব। তো প্রথমে আমি যেটা করছি, পাঙ্গাস মাছগুলোকে তারের মাজনি দিয়ে প্রথমে গোটা অবস্থায় ধুয়ে নিয়েছি। এরপর হচ্ছে ধুয়ে পর নর্মাল পানি দিয়ে কাটার পরে কয়েকবার ধুয়েছি। এরপর একটু গরম পানি আর লবণ আর সাথে একটু লেবুর রস দিয়ে পাঁচ মিনিট একটু ভেজে রেখেছি। তারপর হচ্ছে একদম ফ্রেশভাবে এটা ধুয়ে নিয়েছে। আর এই রান্নায় কিন্তু আমি মাছের যে পেটের অংশটা, মানে চর্বির অংশটা, এটাই ব্যবহার করছি। উনিও দেখলাম এটাই ব্যবহার করতে, এটা নাকি খুব ভালো লাগে। তো আমি এগুলো হলুদ আর লবণ মেখে একটু হালকা ভাজি করে নিয়েছি। এখন যেই তেলে ভেজেছিলাম সেম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হাফ কাপ দিয়ে দিচ্ছি আমি, একটু পেঁয়াজটা বেশি দেবো। তারপর সাথে দিয়ে দিলাম হাফ চায় চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে এক চায় চামচ হলুদের গুঁড়া, এক চায় চামচ মরিচের গুঁড়া, সাথে এক চায় চামচ কাশ্মীর রেড চিলি, সাথে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। আবার সাথে দিয়ে দিচ্ছি আমি একটু রাঁধুনি মাছের মশলা, এটা না থাকলে না দিলেও সমস্যা না, অপশনাল, আমার কাছে ছিল তাই আমি একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে এক চায় চামচ লবণ, আর একটু টমেটো কুচি, আর একটু দিয়েছি কাঁচামরিচ, তিন চারটা কাঁচামরিচ কুচি দিয়ে হালকা একটু মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর হচ্ছে পানি দিয়ে আবার একটু মশলাটা আমি কষিয়ে নিলাম। এরপর হচ্ছে আর একটু পানি দিয়ে দিব ঝোলের জন্য। এটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা টাইপের হবে, তো সেজন্য আমি খুব বেশি ঝোল দেবো না, হালকা একটু পানি দিয়ে এটা হচ্ছে মশলাটা আবারও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এই মশলাটা কিছুক্ষণ সময় ধরে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই যে মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে গেছে, এটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এরপর যে আমি আগে যে মাছটা ভেজে রেখেছিলাম মাছটা হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এটা কিছুক্ষণ আমি ঢেকে এটা সুন্দর করে মশলার সাথে মিক্স করে কিছুক্ষণ ঢেকে রান্না করলে কিন্তু এটা হয়ে যাবে। এটা কিন্তু একদম ইজি রান্না করা, তবে খেতে অসম্ভব মজা। যারা একঘেয়েমি পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না বা অনেকে আছে পাঙ্গাস মাছটা খাইতে পছন্দ করে না, আমার মনে হয় রেসিপিটা তারাও খাবেন। আমি কিন্তু করেছি, ওনার রেসিপিটা দেখে আমার কাছে এত বেশি ভালো লাগছিলো তার কারণে আমি করলাম। তবে আমার কাছে এটা কিন্তু খেতে অনেক ভালো লাগছিলো। যে ঢেকে রেখে আমি একটু দশ মিনিট রান্না করে নিয়েছি। এরপর হচ্ছে উপর দিয়ে ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে এটা আমি গরম গরম ভাতের সাথে খাবো। এরপর হচ্ছে আমি আজকে দিয়ে দিলাম এখানে মসুর ডাল। এখানে আজকে আমি মসুর ডাল দিয়ে হচ্ছে লাউ পাতা রান্না করব বা লাউ শাক রান্না করব। তো সাথে এখন মসুর ডালের সাথে ধুয়ে একটু ভেজে রেখে এরপর পানিটা দিয়ে দিয়েছে। মসুর ডাল আগে ধুয়ে ভিজিয়ে রাখলে হয় কি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর আমি এখানে একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি, সাথে একটু কাঁচামরিচ কুচি আর দিয়ে দিয়েছি এক চায় চামচ হলুদের গুঁড়া আর ছোটো সাইজের কয়েকটা চিংড়ি মাছ দিয়েছিলাম। এটা দিলে কিন্তু মাছের দিলে শাকের সাথে অনেক ভালো লাগে। তো জাল ডালটা যখনই সিদ্ধ হয়ে আসছে এ পর্যায়ে আমি লবণটা অ্যাড করে দিচ্ছি, কারণ লবণটা যদি আগে সিদ্ধ করে ডালটা সেদ্ধ হয় না নাকি। যাই হোক, আমি ডালটা সিদ্ধ হওয়ার পরে লবণটা দিয়েছি। লবণটা দেওয়ার পরে হচ্ছে এখন শাকটা আমি অ্যাড করে দিয়েছি। এই লাউ পাতাটা আমি হচ্ছে আগে কেটে ধুয়ে সুন্দর করে পানিটা ঝরিয়ে রেখেছি লাউ শাকটা। তো এরপর হচ্ছে কি এটা আমি এখন দিয়ে দিলাম। এখন ডালের সাথে হচ্ছে শাকটা খুব ভালোভাবে হচ্ছে মিক্স করে নিতে হবে। ডাল আর শাকটা যদি খুব ভালোভাবে মিক্স করে নিই তাহলে ইজিতে রান্নাটা হবে। তবে এটা কিন্তু খুব সুন্দরভাবে মিক্স করতে হবে, না হলে কিন্তু একদিক থেকে হবে একদিক থেকে শাকটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো আমি পুরোটা হচ্ছে এভাবে ঘুরিয়ে ডাল আর শাক একদম ভালো করে মিক্স করে নিচ্ছি। আর শাক রান্নার ক্ষেত্রে যেটা মনে রাখতে হয়, লো আঁচে যদি শাক রান্না করি সেক্ষেত্রে হচ্ছে শাকের টেস্টটা নষ্ট হয়ে যায়, কালারও নষ্ট হয়ে যায়। চুলার আঁচটা কিন্তু হাইতে রেখে সবসময় শাক রান্না করতে হয়। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা হাইতে আছে, আর এটা অনবরত নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। যদি চুলার আঁচটা আমি লো করে দিই বা কমিয়ে দিই সেক্ষেত্রে হবে যে কি শাকটার কালারটা ডিসকালার হয়ে যাবে, সবুজ সবুজ কালারটা থাকবে না। তো আমি লবণটা চেক করে নিয়েছি, আমার কাছে মনে হয়েছে লবণের স্বাদটা একটু কম আছে, তো আমি সে কারণে একটু লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ডাটাগুলো দেখে নিচ্ছিলাম সিদ্ধ হয়েছে কিনা। আমার শাকের ডাটাগুলো সেদ্ধ হয়ে গেছে, তার মানে আমার শাকটা রান্না রেডি। একদম সহজে এই শাকটা কিন্তু রান্না করলেও খেতে অসম্ভব মজা হয়। আমরা সবাই বেশি কম এই শাকটা রান্না করতে পারি, তবুও আমি যেভাবে রান্না করছি সেভাবে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু তেল আর সাথে একটু পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি দিয়ে দিলাম। এটা আমি শাকে বাগার দেবো। এভাবে কিন্তু শাক রান্নার ক্ষেত্রে করার পরে এই তেলটা দিয়ে যদি বাগারটা দেওয়া হয় শাকের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, মানে এটা খুবই ভালো লাগে। আমরা সবসময় এটা শাক রান্নার ক্ষেত্রে করে থাকি। তো এই যে আমি বাগারটা দিয়ে দিলাম, আমার লাউ শাকটা কিন্তু রান্না হয়ে গেছে, এটা একদমই রেডি হয়ে গেছে। ইজিতে কিন্তু এটা অনেকটাই ভালো লাগে। এই লাউ পাতাটা আমি আমার বোনের বাড়ি থেকে নিয়ে আসছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে খাওয়ার জন্য। এখন বাজারেও কিন্তু পর্যাপ্ত অ্যাভেলেবেল লাউ পাতা পাচ্ছিলাম না, তো আমার খাইতে খুব ইচ্ছা করছিল, তো ওখান থেকে আনছি। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল।
তো এই যে আমার দুপুরের খাওয়া দাওয়া রেডি, আমার রান্না বান্না মোটামুটি শেষ। দুপুরের খাবারটা আমি হচ্ছে এখন নিয়ে নিচ্ছিলাম আজকে দুপুরের খাবার। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ যদি ভিডিওটি দেখে আপনার একটু হলেও ভালো লাগে অবশ্যই একটা লাইক তো দিতে পারেন। তো এই যে আমি যে পাঙ্গাস মাছের কষা রেসিপিটা করছি সেটার সাথে হচ্ছে আমার এই যে লাউ পাতা বাট লাউ শাকটা হচ্ছে মসুর ডাল দিয়ে রান্না করছি, এটা এটাই হচ্ছে আমার আজকে দুপুরের খাবার। তো এই যে আমি খাবারটা নিয়ে নিয়েছি আর আমি খাবারটা খেয়ে নেবো এখন। আজকের ভিডিও এই পর্যন্তই, আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।